নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত।
আজকে আমি কলা পাতা দিয়ে ইলিশ ভাপা বানাবো। তার জন্য এখানে আমি 4 পিস একছেয়ে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বড় 2 চামচ সর্ষে, আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, সেটা দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে বেটে নিয়েছি। এবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। এবার এতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। এবার একটা বাটিতে টিফিন বক্স নিয়েছি, তাতে আমি তলায় কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর ওপরে মাছগুলোকে দিয়ে দেব। রান্নাটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আরও লঙ্কাটা বাড়িয়ে দেবেন। আমি এর ওপরে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর 3টে আস্ত কাঁচা লঙ্কা দিয়ে রাখলাম, আপনারা এটা চিড়েও দিতে পারেন। এবার ওপর দিয়েও একটা কলা পাতা দিয়ে ঢেকে দিলাম। এদিকে কড়াইতে আমি কিছুটা জল গরম করতে নিয়েছি। জলটা ভালো গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তারপরে বাটিটা এর ওপরে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আঁচটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার কলা পাতাটা তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ভাপা হয়েছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার গরম ভাতের সাথে খেলেই হবে।